ये क्या तमाशा लगा रखा है तूने? ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
मैं साबित करना चाहता हूं कि तू कितना कमीना और गिरा हुआ इंसान है। आज मैं दुनिया के सामने बताऊंगा तेरा असली रूप क्या है।
ও গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালির মজার কিছু ভিডিও, যা দেখে আপনিও বলবেন আরে এরা কারা।
মুরব্বি মুরব্বি,
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশের রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है। दबा दिया, आगे बोलो।
হ্যালো।
ভাই কিছু দেন।
এই বেটা নাই যা।
ভাই আমি এত বড় একটা কাপড়ের দোকান, একটা কাপড় দেন তাই।
এই একটা কাপড় দে।
যে উর্ফে টান দিব হেও পাগল, যে নিচে টান দিব হেও পাগল, যে শেয়ার না করব হেও পাগল, যে লাইক না করব হেও পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড়।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয় পর ভাই, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
সি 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 সি, এই যুগের পোলাপান নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে। আর একেবারে বাপ মার কথাও কি কমু, শাসন নাই। এই পোলাপানে কি ভরে শাসন হরে যে নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
হ্যালো গেদা, নিম গেছি তো গেছু, ওই যে রাস্তা আসার সময় দেহা শুনে আসিস, একটা মাতাল কল রাস্তা নেশা পানি হয়ে পড়ে আছে।
আচ্ছা আব্বা।
যাক ভালো হইছে, দেখছে না হাল্লায় বাঁচাইছে।
এই ice cream ice cream ice cream.
আমরা মানুষ চিকন হতে পারি, কিন্তু খেলাধুলা অনেক ভালো পারি।
ভাই দুধ ভালো হইব?
কি আর ভালো হইতো না, দুধ ভালো না হইলে টিয়া নিতাম না।
আচ্ছা দুধ ভালো না লাগলে টিয়া দিতাম না, সবাই সাক্ষী আছে। হ্যাঁ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভালো লাগে না নৌকা।
আরে হোক না আমার নামে মামলা, একটা কথা ব্রেন্ডে রাখো, এই পৃথিবীটা উল্টে গেলেও আমার টার্গেট বদলাবো না।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।